Dro ফার্নান্দেজের বার্সেলোনা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে ফুটবল বিশ্ব যখন হতবাক, ঠিক তখনই লা মাসিয়ার তরুণ তারকাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন HansiFlick. ড্রোর প্যারিস স্যান জার্মেনিয়ে যোগ দেওয়ার খবর এখন আর গুজব নয়। বলা হচ্ছে, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই PSG সক্রিয় করতে যাচ্ছে তার মাত্র ছয় মিলিয়নের রিলিজ ক্লজ। জানা গেছে, শুক্রবারই ড্রো ব্যক্তিগতভাবে ফ্লিককে জানিয়েছেন তার ক্লাব ছাড়ার সিদ্ধান্তের কথা। যদিও ড্রোর প্রস্থান আনুষ্ঠানিক হওয়া পর্যন্ত কোচ ফ্লিক সরাসরি কিছু বলতে চাননি, তবুও তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন লা মাসিয়ার সেই সব তরুণদের যারা প্রথম দলে নিজেদের জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখছে। ফ্লিক বলেন, আমার বার্তা একটাই, প্রতিদিনের প্রশিক্ষণ। সম্ভাবনা নিয়ে আসা খেলোয়াড়দের আমরা খুব কাছ থেকে দেখি, তাদের ট্রেনিং, পারফরমেন্স, মনোভাব, তারা সত্যিকারের পেশাদার কিনা সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বার্সেলোনার দল বড়, খেলার সময় পাওয়া সহজ নয়, এটা সবারই জানা। কিন্তু প্রতিটি সেশন তাদের আরও ভালো করে। যখন তারা প্রস্তুত, তখনই তারা মাঠে নামার সুযোগ পায়। তিনি আরও যোগ করেন, আমার ইচ্ছা সবাই ক্লাবে থাকুক। ড্রোর পরিস্থিতি এখনও পুরোপুরি শেষ হয়নি, কিন্তু এটাই ফুটবল। সতেরো আঠেরো বছরের ছেলেদের চারপাশে অনেক সিদ্ধান্ত নেওয়ার মানুষ থাকে। এর বাইরে বেশি কিছু বলতে চাই না। ফ্লিক যদিও ড্রোর নাম সরাসরি উচ্চারণ করেননি, তার কথায় পরিষ্কার বোঝা যায় কোচ ড্রোকে ধৈর্য ধরতে, প্রশিক্ষণে আরও উন্নতি করতে এবং নিজের জায়গা লড়াই করে অর্জন করতে উৎসাহ দিচ্ছিলেন। তিনি বিশ্বাস করতেন একজন কিশোর খেলোয়াড় স্বাভাবিক উন্নতির প্রক্রিয়াটা বুঝবে এবং সময় পেলেই মাঠে সুযোগ পাবে। কিন্তু একই সাথে ইঙ্গিত মিলেছে ড্রোর সিদ্ধান্তে অন্য কারোর প্রভাবও রয়েছে। খুব সম্ভবত তার এজেন্টই তাকে বোঝাতে পেরেছে যে বার্সায় তার ভবিষ্যৎ নেই এবং পিএসজিতে গেলে প্রতিযোগিতা কম হওয়ায় নাকি আরও বেশি মিনিট পাবে।